মুখ ঢাকে গেলে শয়তানি।
ম্যাডাম তো ধরতেছে তো, ধরে লোক না।
ঠিক আছে, আমি থানাতে গিয়া ম্যাডামের সঙ্গে কথা কইয়া
আমি আশা করবো ম্যাডাম, আমি পরীক্ষা করতে চাইছি।
আচ্ছা ঠিক আছে। তারা কি ভাড়া থাকে?
তারা ভাড়া থাকে।
তুমি ঘরে থাকতো তো? হ্যাঁ, আমি পরশু দিন দেখি ফোন কোনটা? হ্যাঁ? তো তুমি পিছনের দিকে গেলা গেলে কি লেগা? একটা ভদ্র পাড়াতে কিভাবে তোমরা এইভাবে এসব করলা? আরে শোনো, কোনো দিদি দিদি না, এক ফোলাতে ধুনা দিছি আমরা একদম এসব ওষুধ বা মিলিয়া বহুত কিছু।
কইছে তারা তাদের হাজবেন্ড সিআরপিএফ সিআরপিএফ চাকরি করে, আর তারা স্পেশাল ডিউটি করে। আর একজন এক মহিলা ইয়ে বাচ্চার ইয়া করে, রুগীর ডিউটি করে, রুগীর ডিউটি করে, তাহলে স্পেশাল ডিউটি করে।
তারপরে
ওই
আজকে কি শুনছেন?
আজকে তো কিছু শুনছি না, আজকে তো।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের কাছে তিন চার দিন ধরে একটা খবর ছিল এখানে একটা অসামাজিক কাজ হচ্ছে, ঠিক আছে? তো অসামাজিক কাজ আজকে একটা মানে আমাদের এখানে একটা ব্যবসায়ী মাছ বেচে, উনি আমাকে ফোন করলো যে দাদা একটু এমন এমন ব্যাপার হচ্ছে, তাহলে একটু চলে আসো। তো আমি সঙ্গে সঙ্গে এলাম, আমাদের চারপাশে সবাইকে ফোন করলাম, মিডিয়া আপনাদেরকে ফোন করলাম, পুলিশকে জানালাম। দিয়ে দিয়ে একটা বাড়িতে ঢুকে দেখলাম এসব একটা অশ্লীল অশ্লীল মানে কি বলবো আর ভাষার মতন কিছু নেই। তো দেখলাম, এটা দেখে খুবই বাজে লাগলো। আমাদের পাড়াতে এইসব কাজ হবে আমরা জীবনে ভাবতে পারিনি। বাড়ির মালিককে আমরা খোঁজ নিলাম, উনি আগরতলাতে নেই। তারপরে একটা আশাকর্মী একটা মহিলা ছিল। তো এসব তো করাটা ঠিক না। আমাদের এখানে আমাদের এটা আমাদের পাড়া ক্লাব থেকে আমরা এটা সবসময় আমরা একটা জোরদার পরিকল্পনা, নেশামুক্ত ত্রিপুরা যেহেতু মুখ্যমন্ত্রী ডাক দিয়েছে, ওটা কাজ করছে।
পাড়া পাড়া ভালো একটা পাড়া।
আমরা এখানে চুরি হচ্ছে, এসব কাজ হচ্ছে, তার জন্য আমরা নিজেরই সবাই আমরা অ্যাক্টিভ আছি। আমরা এই ওয়ার্ডে এখানে হচ্ছে আমাদের দেখুন আমাদের মেয়রের ওয়ার্ড, আমাদের ওয়ার্ডে এসব কাজ হয় তাহলে কিভাবে হয়?
আসলে কি তারা কি এখানে মধুচক্রে কোনো ব্যবসা?
মধুচক্র আসর, মধুচক্র আসর,
মধুচক্র মধুচক্র আসো।
কতজনরা আটক করতে পারছেন?
এখানে আমরা চারজনকে পেয়েছি, আর তিনজন একটা মনে হয় ছেলে ছিল, ওরা আমরা ঢুকতে ঢুকতে ওরা ওয়াল টপকে বেরিয়ে গেছে।
পালিয়ে গেছে।
ধরতে পারিনি, কিন্তু বাইক একটা দিকে, বাইকটা এখন খুঁজে পাচ্ছি না কারা বা কে বা কে বা কারা নিয়ে গেছে, নিয়ে গেছে। তো এখন আমরা এখন যে আমাদের মিশনটা এখনো দাঁড়িয়ে থাকবে। আর আমার এখন এসব কাজ আমরা প্রশ্রয় দেবো না কোনোদিন। এসব অস- অসামাজিক কাজ, মধুচক্র কাজ, কে বা কারা আছে আমরা খুঁজে নিচ্ছি, পাচ্ছি, কিছু কিছু খবর আসছে আমাদের কাছে। আমরা বলবো পুলিশকে, এখন যাবো পুলিশকে ডিটেলস বলে আসবো।
এটা কোন জায়গা?
এটা রামনগর রোড নম্বর ওয়ান।
আপনার নাম?
আমার নাম স্বর্ণজিৎ দাস।